গাজীপুর জেলার উত্তরাঞ্চলে অবস্থিত শ্রীপুর উপজেলা প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাচীন ইতিহাসের এক অনন্য সংমিশ্রণ। ভাওয়ালগড়ের অংশ হিসেবে এই অঞ্চলটি একসময় গভীর অরণ্যে ঢাকা ছিল। ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত শ্রীপুর তার নিজস্ব স্বকীয়তা বজায় রেখেছে। শীতলক্ষ্যা ও বানার নদীর অববাহিকায় অবস্থিত এই জনপদ যেমন উর্বর, তেমনি এর লাল মাটির ঐতিহ্য অত্যন্ত প্রাচীন। প্রকৃতি ও পর্যটনের স্বর্গরাজ্য শ্রীপুরকে বলা হয় পর্যটনের অন্যতম প্রাণকেন্দ্র। এখানে অবস্থিত এশিয়ার অন্যতম বৃহৎ এবং আধুনিক গাজীপুর সাফারি পার্ক, যা বন্যপ্রাণী সংরক্ষণ ও বিনোদনের জন্য দেশ জুড়ে সমাদৃত। এছাড়া এখানকার গহীন শালবন এবং কৃত্রিম হ্রদগুলো প্রকৃতিপ্রেমীদের টেনে আনে। নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে এখানে গড়ে উঠেছে গ্রিনভিউ রিসোর্ট, নক্ষত্রবাড়ি রিসোর্ট, মাটির মায়া ইকো রিসোর্ট এবং ড্রিম স্কয়ার রিসোর্টের মতো আন্তর্জাতিক মানের অবকাশ যাপন কেন্দ্র। দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান সময়ে এই রিসোর্টগুলো দেশের অভ্যন্তরীণ পর্যটনের প্রধান আকর্ষণে পরিণত হয়েছে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম পাওয়ার হাউস বা চালিকা শক্তি হল শ্রীপুর। একে দেশের অন্যতম প্রধান শিল্পাঞ্চল বলা হয়। শ্রীপুরে অবস্থিত কয়েকশত পোশাক কারখানা, টেক্সটাইল মিল, সিরামিক এবং ঔষধ শিল্প প্রতিষ্ঠান দেশের জিডিপিতে বিশাল অবদান রাখছে। শুধু শিল্প নয়, কৃষি ও মৎস্য খাতেও শ্রীপুর অনন্য। এখানকার লিচু, কাঁঠাল এবং পেয়ারা সারা দেশে বিখ্যাত। শিল্পের দ্রুত প্রসারের ফলে এখানে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যা স্থানীয় মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর অবস্থিত হওয়ায় রাজধানী ঢাকার সাথে শ্রীপুরের যোগাযোগ অত্যন্ত সহজ। দুই হাজার ছাব্বিশ সালের আধুনিক অবকাঠামো উন্নয়নের ফলে এখন খুব দ্রুত সময়ে এখান থেকে ঢাকা বা পার্শ্ববর্তী জেলাগুলোতে যাতায়াত করা যায়। রেলপথেও শ্রীপুর রেলওয়ে স্টেশন একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল হিসেবে কাজ করছে। শিক্ষা, স্বাস্থ্য এবং নাগরিক সুবিধার প্রসারে শ্রীপুর এখন একটি পরিপূর্ণ আধুনিক মফস্বল শহর থেকে নগরীতে রূপান্তরিত হওয়ার পথে। ঐতিহ্য আর আধুনিকতার এই মেলবন্ধনই শ্রীপুরকে দিয়েছে এক অনন্য বিশেষত্ব।